স্কুলের ছাত্রছাত্রীরা যাতে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খেয়ে অসুস্থ না হয়, সেজন্য এবার প্রশাসনের নির্দেশে বিশেষ উদ্যোগ গ্রহণ করছে চাইল্ড ইন নিড ইনস্টিটিউট বা সিনি। এই সমস্ত খাবার, অতিরিক্ত খাবারের জন্য অল্প বয়সেই দেখা যাচ্ছে ডায়াবেটিস। স্কুল স্তরে ডায়াবেটিস রোধ করতে হলে কী ধরনের খাবার ছাত্রছাত্রীদের দিতে হবে, তা নিয়ে এদিন টিচারদের নিয়ে ট্রেনিং অনুষ্ঠিত হলো। ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের ব্যাপারে অনেক বেশি সচেতন থাকতে হয়, তাই শুধু বাড়িতে নয়, স্কুলের টিফিনের বাক্সেই যাতে স্বাস্থ্যকর খাবার থাকে, এই ব্যাপারে অবশ্যই সন্তানদের অভিভাবকদের লক্ষ্য করা প্রয়োজন। কিন্তু অনেক ক্ষেত্রে তা সম্ভব হয় না। এখন বেশিরভাগ বাড়িতেই দেখা যায় ছেলেমেয়েরা জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুডের দিকে বেশি ঝুঁকছে। সকলেই ব্যস্ত, তাই সন্তানদের বাড়ির টিফিন দেওয়ার বেশিরভাগ সময় হয়ে ওঠে না। প্রত্যেক দিনই তারা বাইরে জাঙ্ক ফুড, ফাস্ট ফুডের দিকে বেশি ঝুঁকছে। সকলেই ব্যস্ত। আর ঠিক এই ধরনের খাবার খেয়ে খেয়ে পড়ুয়াদের স্বাস্থ্য খারাপ হচ্ছে। এই ধরনের খাবার যাতে তারা না খায়, সেজন্যই ব্লকে ব্লকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা ও এমএসকের নোডাল টিচারদের নিয়ে এদিন ধাপে ধাপে ট্রেনিং দেওয়া হয়। রায়গঞ্জের বাণিজ্য ভবনে রায়গঞ্জ ব্লকের 200 স্কুল, মাদ্রাসা ও এমএসকের নোডাল টিচাররা এই ট্রেনিংয়ে অংশ নেয়। প্রোগ্রামের প্রজেক্ট কোঅর্ডিনেটর বিনয় ভট্টাচার্য জানান, স্কুলগুলিতে স্বাস্থ্য সচেতনতার উপর বেশ কিছু কর্মসূচি চলছে। প্রতি 10 জন বাচ্চার মধ্যে একজন বাচ্চা ডায়াবেটিসের শিকার। সেজন্য শুধু স্কুলকে নয়, বাড়িকেও স্বাস্থ্যকর করে তুলতে হবে। সৌজন্যে বাচ্চাদের স্বাস্থ্যকর খাবারের দিকে লক্ষ্য রাখতে হবে, তাদের সচেতন করতে হবে।
যে নার্ভগুলো আছে সেগুলোতে কিন্তু রক্ত চলাচল ধীরে ধীরে বন্ধ হতে থাকে। নিউরোপ্যাথি কি? আমাদের শরীরে যে নার্ভগুলো আছে যার মাধ্যমে আমাদের শরীরকে সচল রাখে, সেগুলোও কিন্তু ধীরে ধীরে নিস্তেজ হতে থাকে। আর ডায়াবেটিস এমন একটা রোগ, আমার মনে হয় আমাদের থেকে আপনারা ভালো জানেন, এটা হলে কিন্তু আপনাকে আরো অনেক রোগ আপনার শরীরে বাসা বাঁধবে। তাই NPCDCS অর্থাৎ National Programme for Prevention and Control of Cancer, Diabetes, Cardiovascular Disease and Stroke, এই NPCDCS এর মাধ্যমে কিন্তু বিভিন্ন গভর্নমেন্ট ইনস্টিটিউশন এবং এনজিও যারা আছে তারা কিন্তু বাচ্চাদেরকে বা বড়দেরকে অ্যাওয়ারনেস চালিয়ে যাচ্ছে। স্কুলগুলোতে কিন্তু স্বাস্থ্য সচেতনতার জন্য বেশ কিছু প্রোগ্রাম চলে। আপনাদের মিড ডে মিল প্রোগ্রাম চলছে, বাচ্চা যাতে নিউট্রিশনটা ঠিকঠাক থাকে। স্কুলগুলোতে উইপস প্রোগ্রাম চলছে, যাতে তাদের রক্তে হিমোগ্লোবিনের অভাব ঘাটতিটা যাতে পূরণ না হয়, যাতে পূরণ হয়। হেলথ অ্যান্ড ওয়েলনেস প্রোগ্রাম চলছে, বাচ্চাদের চেক আপ করানো, হেলথ চেক আপ করানো। তো এই প্রোগ্রাম কিন্তু স্কুলেতে চলছে যাতে বাচ্চার স্বাস্থ্যটাকে ঠিকঠাক করা যায়। এর সাথে সাথে বিভিন্ন অর্গানাইজেশন আছে, যেমন সিনি, এছাড়াও আরো অনেক অর্গানাইজেশন আছে আপনারা জানেন, যারা খুব ভালোভাবে কাজ করে। তারা কিন্তু স্কুলগুলোতে এবং গ্রামেতেও যে সকল বাচ্চারা যারা স্কুল ছুট হয়ে গেছে তাদেরও স্বাস্থ্যের দিকটা খেয়াল রেখে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে।
রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের রিপোর্ট, Paschimbanga_Sambad।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?